দুঃখের, আমি এসে শুনে একটু অবাক হয়ে গেছি যে এখানে নাকি গান করতে দেওয়া হয় না। অদ্ভুত ব্যাপার। ইসলামে তো গান নিষিদ্ধ নাই, খারাপ গান নিষিদ্ধ আছে, কিন্তু খারাপ গান তো আমি মোবাইলে সারাক্ষণ শুনছি, টেলিভিশনে দেখছি, কিন্তু গান যেটা সত্যিকারের গান, যেটা আমাকে আল্লাহর নিকটবর্তী করে, হযরত দাউদের মতো। হযরত দাউদ নবী ছিলেন, যেহেতু তিনি যে সুর সাধনা করেছিলেন, এটা কি করতো? এটা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করতো। তো যারা আমাদের এখানে অত্যন্ত প্রাজ্ঞ আলেম, আমি তাদেরকে বিনয়ের সঙ্গে কর জোড়ে বলব, আমাকে একটু দেখা দিন যে কুরআন শরীফে কোথায় লেখা আছে গান হারাম, বিনোদন হারাম, গান হারাম না। কই বিনোদন বন্ধ করার জন্য তো আপনার টেলিভিশন বন্ধের দাবি তোলেন নাই, তুলেছে কি কেউ? বিনোদন বন্ধ করার জন্য আপনারা হোটেলে হোটেলে যে বিনোদন হয় ওখানে তো যান নাই, যেখানে বিভিন্ন রকম মদ্যপান হয়, মদ্য সেবা হয়, ইয়াবা হয়, তো ওখানে গিয়ে তো আপনারা আক্রমণ করেন নাই। আপনার কোথায় আক্রমণ করেছেন? আপনার মাজারে আক্রমণ করেছেন। কেন? কারণ মাজারে গরিব মানুষগুলো যায়। মাজারটা কি? যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, ওরা কোনো ভেদ করে না, এরা শুধু মানুষ বুঝে, মানুষকে চেনে। যে কোনো মাজার, সে মাজার হতে পারে, দরগা হতে পারে, কি ফকিরি ধাম হতে পারে, যে কোনো জায়গা, আশ্রম হতে পারে, কোথাও এইসব যতগুলো নাম আপনাকে বলছি, দরবার বলছি, দরগা বলছি, কেমন ধাম বলছি, আখড়া বলছি, যেই নামে বলে, আপনি যদি সেখানে যান, সেখানে হিন্দু মুসলমান ভেদ নাই, সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে তাকে ভজনা করা হয়, সেখানে মানুষ ভজনা করা হয়। এই যে মানুষ ভজনা করার যে সাংস্কৃতিক রীতি, যে দার্শনিক রীতি, এটাকেই বলা হয় গণতন্ত্র। তাহলে আমাদের বাংলাদেশে গণতন্ত্রের সবচেয়ে সবচেয়ে উজ্জ্বল যে উদাহরণ, সবচেয়ে চাক্ষুষ যে উদাহরণ আমাদের চোখের সামনে, এর নাম হলো মাজার, দরগা, কি আখড়া, কি আশ্রম। অর্থাৎ এটাকে হামলা করছে কারা? যেহেতু যারা গণতন্ত্র বিরোধী, যারা মানুষ বিরোধী, যারা ধর্ম বিরোধী, যারা কোনোদিন কুরআন শরীফে প্রমাণ করতে পারে নাই যে কোরআনে বলা হয়েছে গান হারাম। কোরআন কখনো বলেনি গান হারাম। ফলে আপনি এই যে আলেমরা এই ব্যাখ্যাটা করেছে, আমি তো এই ওপেনলি বলছি এটা, আমি খুব খুশি হব, কারণ এই বিষয়গুলো পাকিস্তান আমলে এটা মীমাংসা হয়ে গেছে। আপনারা যদি আকরাম খান বই পড়েন, আমি দিচ্ছি সমস্যা ও সমাধান বই, আরো প্রচুর বই আছে যেখানে পরিষ্কার বলা হয়েছে ইসলামে গান হারাম তখন যখন সেটা আল্লাহর কাছ থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়। তো আপনারা আল্লাহর কাছ থেকে যেসব সঙ্গীত দূরে নিয়ে যায় এগুলো শুনতেছেন সারাক্ষণ টেলিভিশনে, এগুলো সারাক্ষণ শুনতেছেন বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আপনারা এখানকার গণতন্ত্র চর্চা করবার সবচেয়ে উজ্জ্বল ক্ষেত্র, সবচেয়ে ভালো যে সকল ক্ষেত্র, এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, এগুলোকে ভাঙছেন। আপনারা আসলে কারা? আপনারা কাদের জন্য কাজ করছেন? ফলে আমি ছাত্র তরুণদেরকে বলবো, তাদের কাছ থেকে যথেষ্ট শক্তভাবে আমরা মাজার বিরোধী অবস্থান শুনি নাই। কারণ মাজার হলো সাংস্কৃতিক দিক থেকে গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ চর্চার ক্ষেত্র। এটা আমাদের শুধু চিত্তের বিনোদন ঘটায় তাই না, এটা আমাদের রুহানিয়াতের বিকাশ ঘটায়। মানে আমাদের আত্মা, যে আত্মাটা সবসময় আকুতি বোধ করে, সে আমরা ঈশ্বর বলি, ভগবান বলি, গড বলি, যে নামই বলেন না কেন, এই তার জন্য যে আকুতিটুকু বোধ করে, সে আকুতিটুকু সে জাগায়, সে তৃষ্ণাটুকু সে জাগায়, এবং সেই কারণে সমাজ আঠার মতো লেগে থাকে। আপনি যখন মসজিদে যান, মসজিদের দিকে কোনো হিন্দুকে ঢুকতে দেবেন, নামাজ পড়তে দেবেন না। ঠিক মন্দিরে তো ঠিক মন্দির হতে পারে পূজা হচ্ছে, কিন্তু সনাতন ধর্মের পূজা করছে, আপনি তো সেখানে গ্রহণযোগ্য হতে পারছেন। সমাজে তো এরকম ধর্ম থাকবে, তো দোষ কিছু নেই, কিন্তু মাজার কি দরবেশদের দরগা, কি পীরদের দরগা, কিংবা আপনার আখড়া, এখানে তো হিন্দু মুসলমান ভেদ না, আপনি যেতে পারবেন, কোনো ভেদ নেই। তাহলে আপনি মাজার ভাঙছেন কেন? তার মানে আপনি গণ জনগণের যে আঠার জায়গা, যেখানে জনগণ সত্যিকার অর্থে পরিগঠিত হয়, গণতন্ত্র যেখানে তৈয়ার হয়, গণতন্ত্রের কারখানা যেখানে, যেখানে চর্চা হয়, আপনি তাকে হামলা করছেন। এটা তো চলতে দেওয়া যাবে না। আপনারা কারা জানতে হবে আমাদেরকে, আমরা কে আপনাদেরকে এই এই ধরনের শিখিয়ে দিতে মাজার হামলা করতে হবে, এবং কে আপনাদেরকে শিখিয়ে দিতে ইসলামে গান হারা, মাজারে কি কোনো গান হারা, কি গান গায় তারা? হ্যাঁ, মুখে পড়লে সদা লা ইলাহা ইল্লাল্লাহ, আইন ভেজিলেন রাসূলুল্লাহ, এটা কি ইসলামের বিধান? আপনি যত গান শুনবেন সবই কিন্তু অবশ্যই হয় কি বলে আমাদের এবারে নবী তত্ত্বের গান, কিংবা আমরা কি শুনবো আমরা এটার মধ্যে আল্লাহ তত্ত্ব, যে আল্লাহকে আমি কি করে বলবো? নফিস বাদে যে জানে না মিছিলে তার পড়াশোনা, লালন কয় ভেদ উপাসনা, না জেনে চটকে মার। তাহলে দেখা যাচ্ছে ওইখানে কি চর্চা হয় সত্যিকার অর্থে ধর্মতত্ত্বের মধ্যে যে মর্ম, যে মর্মশ্বাসটা, সেই মর্মশ্বাসটা তুলে ধরা হয়। আপনি বাদাম যখন খান তখন বাদাম খাবার সময় কি করেন? বাইরের খোসাটা ফেলে দেন, খোসাটা ফেলে দিয়ে তার ভেতরের শ্বাসটা আপনি খান। ফলে এই মাজার দরগা আখড়া, এখানে কি হয়, ওই শ্বাসটা কি করে বের করে ওর স্বাদটা নিতে হয়, ওটা আস্বাদন করতে হয়, এটা শেখায়। এই যে আস্বাদন শব্দটা বললাম, এটা আমাদেরকে শিখিয়েছিল চৈতন্য।
যে আস্বাদন করতে হবে, জীব নিজেকে আস্বাদন করতে হবে যে সে পরম, তার মধ্যে পরমের সম্ভাবনা রয়েছে। ফলে আমরাও একইভাবে আমরাও পরম, আমরা আল্লাহর নিকটবর্তী হবার সমস্ত সম্ভাবনা আমাদের মধ্যে রয়েছে। গান তার একটা শক্তিশালী মাধ্যম হতে পারে, মাজার তা বিভিন্নভাবে এটা প্রমাণ করে প্রমাণ করেছে। তাহলে আজকে আমরা বিভিন্ন জায়গায় যখন আমি যাচ্ছি, আমি মাজারের পক্ষে বলছি, মাজার রক্ষার কথা বলছি। কেন বলছি? শুধুমাত্র মাজারের সংস্কৃতি রক্ষার জন্য বলছি না, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য বলছি। আমি আপনাদের কাছে সমর্থন চাই। আশা করি যে আমরা এই এরপরে যখন আমরা আসবো আসবো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা ব্রাহ্মণবাড়িয়া অনেক বড় একটা উৎসব করব, একেবারে দেখাবো যে মানুষের চিত্তবৃত্তির যে বিকাশ, এটার সঙ্গে ধর্মের কোনো বিরোধ নাই। এটা আমরা দেখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন আমাদের সঙ্গে এবং সকলকে অনেক।